নমস্কার আমি হৈমন্তী আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প হারুন অল রশিদের বিপদ আশা রাখি গল্পটি আপনাদের ভালো লাগবে তাহলে শুনতে থাকুন আজকের গল্প জানিপুর থেকে দুটি ছেলে পড়তে আসে স্কুলে এই অঞ্চলে আর স্কুল নেই ওদের বাড়ির অবস্থা ভালো যদিও সাত পুরুষের মধ্যে অক্ষর পরিচয় নেই তবুও বাবা মায়ের ইচ্ছে যখন ধান বেছে কিছু টাকা পাওয়া গেল তখন ছেলেরা লেখাপড়া শিখুক চাষা লোকেদের জন্যেও লেখাপড়া দরকার আছে বইকে ধানের হিসেব জনমজুরের হিসেব রাখাও তো চলবে ওরা আসে মাদলার বিলের ধারে বড় মাঠের ওপর দিয়ে আজকাল সকালে স্কুল সোদালি ফুলের ঝাড় দোলে মাঠের মধ্যে কত কি পাখি ডাকে বড় বড় খোলাওয়ালা গেরিগুলো বিলের দিকে নামে মাঠের পদ পেয়ে আজধানে জাওলা খায় লুকিয়ে ছাড়া গরুতে ওরা পরমাণিকদের বাগানের আম কুড়োতে কুঁড়োতে চলে আসে মাঠ ও বাগানের মধ্যে দিয়ে যদি সামনে বিপিন মাস্টারের বেতের ভয় না থাকতো ইতিহাসের ঘন্টায় তবে বড় মজাই হতো কিন্তু তা হবার নয় এমন সুন্দর পথযাত্রা শেষে অপেক্ষা করছে রুক্ষমূর্তি বিপিন মাস্টার ও তার হাতের খেজুর ডালের বেত একটি ছেলের নাম হারুন আর অপরটির নাম আবুল কাসেম দুটি বেশ দেখতে পাড়াগায়ের ছেলে শান্ত চেহারা অতি সরল কলকাতা তো দূরের কথা মহকুমার টাউন বনগাঁও কখনো দেখেনি আবুলের হাতে অনেকগুলো ফুল মাদলার বিল থেকে তুলেছে ক্লাসের টেবিলে সাজাবে ফণি মাস্টার ফুল ভালোবাসেন তাকে দিতে হবে হারুন বললে এই আবুল এ চোর পারবি কোথাকার রে চল না রাস্তার গাছের ও গাছ তো সরকারি তুমিও পারতে পারো আমিও পারি কি হবে এ চোর বিপনে মাস্টারকে দিবি তাই চল যাবার সময় ওর বাড়িতে দুখানা বড় দেখে দিয়ে যাই মারের দায়ে বেঁচে যাওয়া যাবে বেত্র ভীতি থেকে উদ্ধার পাওয়ার এ পথ ওদেরই আবিষ্কৃত যেদিন ওরা এচোর দেয় সেদিন ইতিহাসের ঘন্টায় ওদের দেখতে পান না যেন বিপিন মাস্টার অন্য সবাইকে মারেন ওরা গাছে উঠে দুখানা বড় এচোর সংগ্রহ করলে হারুন উঠল গাছে আবুল রইল নিচে দাঁড়িয়ে কোষওয়ালা বড় এচোর ইতিহাসের পড়া করা হয়নি আজ রাস্তার ধারে বিপিন মাস্টারের টিনের বাড়িটা বাইরে কেউ নেই হারুন ডাকলে স্যার বিপিনের স্ত্রী ঘুম চোখে বাইরে আস্তে আস্তে বলছিলেন আপদগুলো সকাল বেলায় এসে এমন সময় ওদের হাতের এচোর দেখে থেমে গিয়ে মুখে হাসি এনে গলার সুর মোলায়েম করে বললেন কিরে এচোর চোর থেকে আনলি ওরা এছর ফেলে চলে এলো বিপিন মাস্টার স্কুলে গিয়েছেন ওদের আগে আজ তারই প্রথম পিরিয়ডে ক্লাস একটু দেরি করে ক্লাসে ঢুকলে আট আনা করা তো বাধা ধরা রুটিনের কাজ ওরা ঢুকলো ক্লাসে পক্ষে বিপিন মাস্টার কড়া সুরে হেকে বললেন এ এদিকে এসো যে ওদের একজন পায়ে পায়ে এগিয়ে গেল বিপিন মাস্টার বললেন আগে এ চোর কি এ চোর কিসের এ চোর সরে এসো দিকে পিঠে বেদ পড়বার আর দেরি নেই দেখে হারুন ভূমিকা বাহুল্য না করে সংক্ষেপে আসল কথাটা বলবার প্রচেষ্টায় উত্তর দিলে আপনার বাড়িতে এ চোর কে আমার বাড়িতে তার মানে এ চোর দুখানা বেশ বড় বড় আপনার বাড়িতে দিয়ে এলাম কবে এখন স্যার তাই তো দেরি হলো এ পারতে দেরি হলো বিপিন মাস্টারের উদ্যত বেত্র নেমে গেল সঙ্গে সঙ্গে এ যে কত বড় অমোঘ মহাঔষধ ওরা দুজনেই তা জানে বিপিন মাস্টার আর কোনো কথা বললেন না ওরা দুজনে গট গট করে ক্লাসের মধ্যে ঢুকে সামনের বেঞ্চির ভালো ছেলে যুগলকে ঠেলে সরিয়ে সেখানে বসবার চেষ্টা করতে যুগল দাঁড়িয়ে উঠে বললে দেখুন স্যার আমি কতক্ষণ থেকে বসে আছি এখানে আমাকে টেনে ওরা বসতে চাচ্ছে এত দেরিতে এসে বিপিন মাস্টার মুখ খিঁচিয়ে বললে বসতে চাইছে তো হয়েছে কি তোমার একার জন্য বেঞ্চি হয়নি সরে বসে ওদের বসতে দাও ওরা কি দাঁড়িয়ে থাকবে টেপো ছোকরা কথাকার হারুন এক ঠেলা মেরে যুগলকে সরিয়ে দিয়ে সেখানে বসে পড়ল আবুল বসল যুগলের ওখানে যুগল বেচারিকে উঠেই যেতে হলো দুদিক থেকে ঠেলা খেয়ে বিপিন মাস্টার দেখেও দেখলেন না আজ তিন পিরিয়ড বিপিন বাবুর ওরা বুঝে সুঝেই আজ এ চড়ে এনেছে তিন পিরিয়ডের ধাক্কা সামলাতে হবে তো কিন্তু তার চেয়েও বড় ধাক্কা আজ পৌঁছল এসে ওরা দুজনে ক্লাসের বাইরে এসে দেখলে একখানা ঘোড়ার গাড়ি স্কুলের গেটের কাছে দাঁড়িয়ে হারুন বললে কে রে কে এলো আবুল ঠোঁট উল্টে বললে কি জানি এমন সময় ওপর ক্লাসের শিবনাথ মাস্টার বারান্দা দিয়ে আস্তে আস্তে বললেন যাও সব ক্লাসে গিয়ে বসো ইন্সপেক্টর বাবু এসেছেন এখনই ক্লাস দেখতে আসবেন সব ছেলে চুপচাপ ক্লাসে এসে বসে আবুল ও হারুন সেই সঙ্গে এসে বসে ওদের গায়ের পাশে রসুলপুর সব মুসলমান চাষিদের বাস সেই গ্রাম থেকে পড়তে আসে একটি ওদের বয়সী ছেলে নাম তার হায়দার আলী হারুন বললে আমাদের পরনে ময়লা কাপড় হায়দার বললে তাতে কি হয়েছে মার খাবি এখন এ তার জানি মারলেই হলো কথাটা বললে বটে কিন্তু তার মনে ততটা ভরসা ছিল না হায়দারের ভয় ভয়ে সে ক্লাসে গিয়ে ঢুকলো একটু পরে সাহিবি পোশাক পরা ইন্সপেক্টর এবং তার পেছনে হেডমাস্টার ওদের ক্লাসে দেখা দিলেন বিপিনবাবু চেয়ার ছেড়ে দাঁড়িয়ে উঠলেন ইন্সপেক্টর বললেন এটি কোন ক্লাস বেশ বেশ এদের কিসের ঘন্টা বিপিনবাবু বললেন ইতিহাসের বেশ বেশ পরে হারুনের দিকে চেয়ে বললেন কি নাম হারুন ভয় ভয় বললে হারুন অল রশিদ স্যার হারুন অল রশিদ বোগদাদ থেকে কবে এলে আগে স্যার বলি বোগদাদ ছেড়ে এখানে ছদ্ম বেশে নয় তো হারুন বুঝতে না পেরে চুপ করে রইল হেডমাস্টার হাসলেন সরে এসো এদিকে ইতিহাস পড়েছ মাগে স্যার কুতুবুদ্দিন কে ছিলেন হারুন বললে রাজা কোথাকার রাজা কোথায় থাকতেন দিলেতে বেশ আকবর কে ছিলেন হারুন ভেবে বললে সেনাপতি কার সেনাপতি রাজার কোন রাজার বিলেতের বাহ বাহ হারুন অল রশিদ বগদাদি বেশ ইতিহাসের জ্ঞান তোমার বগদাদের খবর কি হ্যাঁ বলি বগদাদের খবর কি হারুন ভাবলে বগদাদ হয়তো তাদের গ্রামের ইংরেজি নাম তাই সে বললে খবর হেডমাস্টার ও ইন্সপেক্টর হো হো করে হেসে উঠলেন এর মধ্যে হাসবার ব্যাপার কি আছে হারুন তা খুঁজেই পেলে না বিপিন মাস্টারের দিকে হঠাৎ নজর পড়তেই দেখলে তিনি রোশ কষায়িত নেত্রে ওর দিকে চেয়ে আছেন ওকে গিলে খাবেন এই ভাব হারুন ভেবে পেল না কি এমন অন্যায় কাছে করে বসল মাস্টার ওর ওর মুখে তার আছে দিকে চেয়ে বললেন বেশ মজার ছেলেটি সো সিম্পল হেডমাস্টার বললেন পারাগায় বাড়ি কিছুই জানে না চলুন অন্য ক্লাসে যাওয়া যাক ঘন্টাখানেক পরে হেডমাস্টার এসে ওদের ক্লাসে বললেন শ্লোক নৃপতি হারুনল রশিদের নামে তোমার নাম তার কথা কিছু জানো তিনি ছিলেন গরিবের মা বাপ ছদ্মবেশে প্রজাদের দুঃখ দেখে বেড়াতেন শিখে রেখো বিপিন মাস্টার ছুটির আগে ওদের ক্লাসে এসে বেত আস্ফালন করে বললেন সোরে সরে দেখে মুখ ক্লাসের মুখ হাসিয়েছ আজ বেত লাগাই এসো হারুন কাঁদো কাঁদো মুখে এগিয়ে যেতেই হেডমাস্টারের ঘর থেকে স্কুলের চাকর এসে বললেন হারুনকে ইন্সপেক্টর বাবু ডাকছেন কি বিপদেই আজ পড়েছে ও কার মুখ দেখে না জানি আছে উঠেছিল অফিস ঘরে ওকে ইন্সপেক্টর বাবু জিজ্ঞেস করলেন বাড়ি আপাতত কোথায় হারুন ভয় ভয় বললে জানিপুর কত দূর এখান থেকে মাইল পান্তা খেয়ে ভাত মসরুর কোথায় আগে খোজা মসরুর না কি বিপদে আজ ভগবান তাকে ফেললেন এসব কথা সে জীবনে কখনো শোনেনি কেন এত বড় বড় লোক খাপ ছাড়া কথা বলে যার কোনো মানে হয় না উত্তর দিতে না পারলে এক্ষুণি বিপনে মাস্টার বেতুচিয়ে আসবে মারতে হারুনের মুখ শুকিয়ে গেল ও করুন নয়নে একবার ইন্সপেক্টর বাবুর দিকে চেয়ে দেখে চোখ মুখ নিচু করলে একবার এদিক ওদিক চেয়ে দেখলে বিপনে মাস্টারটা ও ঘরে কোথাও আছে নাকি সকালেরেচোর পাড়া আজ একেবারে মাঠে মারা গেল অদৃষ্ট আর কাকে বলে নাম রেখেছেন তার বাপ মা তার কি দোষ কখন তার চোখ ছাপিয়ে জল গড়িয়ে পড়ল ওর অজ্ঞাত সারে ইন্সপেক্টর বাবু বললেন না খোকা যাও বাড়ি যাও তোমার নামটা খুব বড় একজন ভালো লোকের নাম ইতিহাসের প্রসিদ্ধ লোক বুঝলে যাও স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে আবুল বললে এ চোর না দিয়ে কাল দিলেই হতো আজ তো পড়াই হলো না তোকে কি বলছিল রে ইন্সপেক্টর বাবু হারুন বললে তুই পারগে যায় চোর বিপিন মাস্টারকে আজ এক্ষুনি চার পাঁচখানা দিয়ে আসি কাল নইলে আজকের শোধ তুলবে কি গেলে দুজনে বাড়ি পৌঁছল এতক্ষণ শুনছিলেন আজকের গল্প হারুন অল রশিদের বিপদ বাল্যকালে আমাদের সকলকেই কম বেশি এরকম বিপদের সম্মুখীন হতে হয়েছে স্কুল জীবনের স্মৃতি যেমন ভীষণভাবে মধুর সেই সাথে সাথে এই ভয়গুলো কিন্তু কাজ করত যাই হোক কেমন লাগলো আজকের গল্প পাঠ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন আপনাদের আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের মতো এখানেই গল্প শেষ হল ফিরে আসবো আবারও একটি নতুন গল্পের সাথে